ব্রাজিলের নতুন কোচ দরিভাল জুনিয়র, যদি এখন আর তিনি নতুন নন, ইতিমধ্যে তিনি পুরাতন হয়েছেন, তবে তিনি ব্রাজিলের কোচ হওয়ার পর মাত্র দুইটা ম্যাচ খেলেছে ব্রাজিল। তো ব্রাজিলের কোচ হিসেবে দরিভাল জুনিয়র দ্বিতীয় দফায় দল ঘোষণা করতে যাচ্ছেন এবং এই দুইটা দল তিনি যে মানে এই দলটা যে তিনি ঘোষণা করবেন, দ্বিতীয় দফা যে দলটা ঘোষণা করবেন সেটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা দল হবে। আসছে কোপা আমেরিকা, কোপা আমেরিকার জন্য তিনি এই দলটা ঘোষণা করবেন। শুধু যে কোপা আমেরিকা এরকম না, আগামী মাসে ব্রাজিল দুইটা প্রীতি ম্যাচ খেলবে কোপা আমেরিকার ঠিক পূর্বে, মানে কোপা আমেরিকার পূর্বে দুইটা ম্যাচ তিনি খেলবেন, খেলাবেন প্রস্তুতির জন্য আর কি। সেই প্রস্তুতির জন্য যে দুইটা ম্যাচ, সেই দুইটা ম্যাচ এবং কোপা আমেরিকা উভয়ের জন্য মানে উভয় স্কোয়াড তিনি ঘোষণা করবেন আসছে শুক্রবার, অর্থাৎ আগামী যে শুক্রবার, দুদিন পর যে শুক্রবার, সেই শুক্রবার তিনি এই দলটা ঘোষণা করবেন। তবে প্রশ্নটা হচ্ছে এই দলটা যে তিনি ঘোষণা করবেন সেখানে জায়গা পাবে কারা? দেখেন, ব্রাজিলের এই মুহূর্তে যেসব প্লেয়ার রয়েছে যারা দারুণ ছন্দে রয়েছে, প্রচুর অসংখ্য অপশন দরিভাল জুনিয়রের হাতে রয়েছে, যার কারণে এই এখান থেকে যখন দল ঘোষণা করা হবে তখন স্বাভাবিকভাবেই এমন কিছু প্লেয়ার এখান থেকে বাদ পড়বে যারা হয়তো মানে আমাদের চোখে যারা দলের জায়গা পাওয়ার মতো যোগ্য বা দলের জায়গা পাওয়ার দাবিদার, এরকম কিছু প্লেয়ার অবশ্যই দল থেকে বাদ পড়বে। তো এই দলটাতে কারা জায়গা পেতে পারে, চলুন সেসব নিয়ে একটু আলোচনা করা যাক। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দরিভাল জুনিয়র কোচ হওয়ার পর গত মাসে ব্রাজিল যে দুইটা ম্যাচ খেলেছিল, একটা হচ্ছে স্পেনের বিপক্ষে, একটা হচ্ছে ইংল্যান্ডের বিপক্ষে। সেই দুইটা ম্যাচের জন্য ব্রাজিল যে দল ঘোষণা করেছিল সেই দলটা আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেখানে দেখা যাচ্ছে গোলকিপার হিসেবে যারা রয়েছে সেখানে কিন্তু এবার অবশ্যই পরিবর্তন আসবে। বেন্তো অবশ্যই একাদশে স্কোয়াডে থাকবেন, তবে বাকি যারা রয়েছে সেখানে আসবে পরিবর্তন। প্রধান গোলকিপার অ্যালিসন এবং এডারসন তারা কিন্তু ফিরে আসবেন, তাদেরকে নিয়ে এবার দলটা ঘোষণা করা হবে। লেফট ব্যাক হিসাবে আর্টন লুকাস এবং ওয়েন্ডেল তারাই হয়তোবা থাকবেন এবারের স্কোয়াডে। রাইট ব্যাক হিসেবে যারা আছেন দানিল এবং ইয়ান কৌতো থাকতে পারেন তারাও, তবে এখানে ভ্যান্ডারসন আসতে পারেন এই দলটাতে। যদি ভ্যান্ডারসন আসেন সেক্ষেত্রে হয়তো বা ইয়ান কৌতুর জায়গাটা কাটা পড়তে পারে। যদি সেন্টার ব্যাক হিসেবে আসেন বা সেন্টার ব্যাকের প্রশ্ন আসে সেখানে কিন্তু অনেকগুলো অপশন এই মুহূর্তে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়রের হাতে আছে। তবে সেখানে সবাইকে তো আসলে নেওয়া সম্ভব হবে না। যদি চারজন প্লেয়ার এখান থেকে নেওয়া হয় তাহলেই কিন্তু হয়তো বা আপনার পছন্দের কেউ কেউ বাদ পড়তে পারে। যেমন এখানে ফ্যাব্রিজিও ব্রুনো বাদ পড়তে পারেন, মুরিলো বাদ পড়তে পারেন। যদি ফ্যাব্রিজিও ব্রুনো সর্বশেষ যে ব্রাজিলের দুইটা ম্যাচ হয়েছে সেখানে তিনি নিয়মিত একাদশে ছিলেন এবং সেখানে তিনি যে পারফর্ম করেছেন সেই পারফরমেন্সের কারণে যদি তাকে স্কোয়াডে নিয়ে আসা হয় তাহলে কিন্তু যারা এই মুহূর্তে ইউরোপে খেলছেন সেখান থেকে যারা ভালো পারফর্ম করছেন তাদের মধ্যে কেউ বাদ পড়তে পারে। যেমন এই মুহূর্তে যদি আপনি দল ঘোষণা করেন সেখানে মার্কুইনহোস চলে আসবেন অনায়াসে, লুকাস বেরালদো অবশ্যই আসবেন। তো পিএসজির এই দুজন সেন্টার ব্যাকের সঙ্গে রিয়াল মাদ্রিদের মিলিটাওকে অবশ্যই রাখা হবে। সেই সঙ্গে যদি আর্সেনালের মাগাল হাইসকে রাখা হয় তাহলে তো ফ্যাব্রিজিও ব্রুনো এবং মুরিলো এবং ব্রেমার তাদের কিন্তু আর জায়গাটা থাকছে না। তো এখানে নিশ্চিতভাবেই কিছু প্লেয়ারকে বাদ দিবে, এমন কিছু প্লেয়ার বা এমন কিছু ডিফেন্ডার বা এমন কেউ এমন কোনো ডিফেন্ডার বাদ হবে যাকে নিয়ে আপনি হয়তো বা স্বপ্ন দেখছেন, কিন্তু সেজন্য আপনাকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে। যদি মিডফিল্ডের প্রসঙ্গ আসে সেখানে Bruno Guimaraes, Douglas Luiz, Lucas Paqueta, Andreas Pereira, Pepe, Joao Gomes এবং পাবলো মায়া তাদের হয়তো বা থাকাটা নিশ্চিত। তবে আন্দ্রের জায়গাটাতে একটু পরিবর্তন আসতে পারে, তিনি এই মুহূর্তে ইনজুরিতে রয়েছেন, খেলার জন্য পুরোপুরি ফিট নন, সেজন্য আন্দ্রের জায়গাতে অন্য কেউ আসতে পারে। এবং এখানে যদি কাশ্মীরও আসেন তাহলে কিন্তু পাবলো মাইয়া বা জোয়াও গোমেজ তাদের মধ্যে হয়তো বা কেউ এখান থেকে বাদ পড়তে পারে, অথবা ডগলাস লুইস বা কেউ একজন এখান থেকে বাদ পড়তে পারে যদি কাশ্মীরও এখানে আসেন। স্বাভাবিকভাবেই মিডফিল্ডে একটা বড় ধরনের পরিবর্তন আসবে। ভিনিসিয়াস জুনিয়র এবং গেলানো, ভিনিসিয়াস জুনিয়র এবং গেলানো আছেন লেফট উইংয়ে, সেখানে কিন্তু মার্টিনেল্লি নেই, কেননা গত আসরে কিন্তু মার্টিনেল্লিকে আসলে ইনজুরির কারণে দলে রাখা হয়নি। তো যদি এখানে মার্টিনেল্লিকে নিয়ে আসা হয় তাহলে হয়তো বা গেলানোকে বাদ পড়তে হতে পারে, আর যদি এখানে গেলানোকে রাখা হয় তাহলে অন্য কোনো পজিশনের প্লেয়ার অবশ্যই কমে যাবে। সেক্ষেত্রে রাইট উইংয়ের জন্য রাখা হয়েছিল রদ্রিগো, রাফিনহা এবং সাভিওকে, সেখানে হয়তো বা প্লেয়ারের কম বেশি হতে পারে। এমনও হতে পারে যে এই তিনজনের মধ্যে কেউ একজন কাটা পড়লেন। স্ট্রাইকার পজিশনে রাখা হয়েছিল রিচার্লিসন এবং এনরিককে। এনরিক তো অবশ্যই থাকবেন এবারের কোপা আমেরিকা স্কোয়াডে, সেই সঙ্গে রিচার্লিসন থাকবেন কিনা সেটা নিয়ে হয়তোবা অনিশ্চয়তা রয়েছে। এখানে রিচার্লিসন না থাকলে হয়তোবা মার্কোস লিওনার্দো যিনি এই মুহূর্তে বেনফিকাতে দারুণ পারফর্ম করছেন তাকে নিয়ে আসা হতে পারে, আবার হয়তোবা রিচার্লিসনকেও রাখা হতে পারে, আবার হয়তোবা রিচার্লিসন না হয় গ্যাব্রিয়েল জেসুসকেও এখানে নিয়ে আসা হতে পারে। তো স্বাভাবিকভাবে স্কোয়াডে একটা বড় রকমের পরিবর্তন আসবে এবং আপনাকে এমন কিছুর জন্য প্রস্তুত থাকতে হবে যেটা আপনি হয়তোবা প্রত্যাশা করছেন না। যেমন হতে পারে জুভেন্টাসে খেলা ডিফেন্ডার ব্রেমারকে স্কোয়াডে নাও রাখা হতে পারে, এমনও হতে পারে যে আর্সেনালের ডিফেন্ডার মাগাল হায়েসকে স্কোয়াডে নাও রাখা হতে পারে, এমন কিছু অবশ্যই হতে পারে। আবার এমনও হতে পারে যে বার্সেলোনাতে খেলা রাফিনহা তাকেও হয়তোবা একাদশে রাখা হলো না, আবার হয়তোবা চমক দিয়ে এস্তেবা উইলিয়ানকে দলে নিয়ে আসা হলো। বলছি না যে এরকমটা হবে, কিন্তু হতে হতে পারে, কারণ এস্তেবা উইলিয়ান এই মুহূর্তে দারুণ পারফর্ম করছেন, সেই হিসাবে তাকে নিয়ে আসা হতেও পারে। এবং মার্কোস লিওনার্দোকে নিয়ে আসা হতে পারে। যদি তারুণ্য নির্ভর একটা স্কোয়াড যদি ঘোষণা করেই ফেলেন দরিভাল জুনিয়র, তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ এই মুহূর্তে অভিজ্ঞ যেসব ফুটবলার রয়েছে তাদের চেয়ে যারা তরুণ রয়েছে তারাই কিন্তু বেশি ভালো পারফর্ম করছে। আবার এক্ষেত্রে মার্টিনেল্লিও কাটা পড়তে পারেন স্কোয়াডে, কারণ এই মুহূর্তে মার্টিনেল্লি আর্সেনালের নিয়মিত একাদশের যে জায়গাটা সেটা কিন্তু হারিয়েছেন। তো মার্টিনেল্লি নিয়মিত একাদশের জায়গাটা হারিয়েছেন, অন্যদিকে গেলানো দরিভাল জুনিয়রের পছন্দের তালিকায় রয়েছে। যদি এই মুহূর্তে হয়তোবা এখানে একটা দোটানা কাজ করতে পারে এবং হয়তোবা শেষ পর্যন্ত মার্টিনেল্লি একাদশের জায়গা নাও পেতে পারেন, এরকমটা হতে পারে, মানে হবেই বলছি না, এরকমটা হতে পারে। তো যদি এরকম কিছুর জন্য অবশ্যই আপনাকে আমাকে বা ব্রাজিল ভক্ত যারা রয়েছে তাদের প্রত্যেককে আসলে প্রস্তুত থাকতে হবে যে মারাত্মক কিছু হলেও হতে পারে এবারের স্কোয়াডে।